আমার হাতের মধ্যে বর্তমানে কিছু ছোট ছোট আহ, পদার্থকে দেখা যাচ্ছে বা বস্তুকে দেখা যাচ্ছে। তো এইগুলোকে আসলে কি বলা হয়? এগুলোকে হচ্ছে গ্লোবিউলস বা এটা এক ধরনের ভেষজবহ হিসেবে পরিচিত। তো এটার নাম হচ্ছে গ্লোবিউলস। তো এটাকে সাধারণত হোমিওপ্যাথিক চিকিৎসকগণ ভেষজ বহ হিসেবে ব্যবহার করে থাকেন। এই যে আমি এই গ্লোবিউলসগুলোকে এক গ্রাম কাচের শিশিতে ভরাইলাম, এটাকে এখন ঔষধ প্রয়োগের মাধ্যম হিসেবেই ব্যবহার করা হবে। আমি যে কোনো একটা যদি ওষুধকে ওষুধকে সিলেকশন করি, এটাকে যদি রুগীদের রুগীদেরকে দেই, সেক্ষেত্রে এখান থেকে ওষুধ নিয়ে আমি গ্লোবিউলসের মধ্যে সিক্তকরণ করে এই ওষুধটাকে প্রয়োগ করব। তো পাশাপাশি আমরা একটু জেনে নেই যে ভেষজবহ বলতে কি বোঝানো হয়। ভেষজবহ বলতে এমন সব পদার্থকে বোঝানো হয় যাদের কোনো ঔষধি গুণ নেই এবং এগুলো ঔষধ প্রয়োগের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো এই গ্লোবিউলসগুলো এগুলো চিনি দ্বারা প্রস্তুত করা হয়ে থাকে, ছোট ছোট দেখতে।
টিএইচএমএস প্রথম থেকে চতুর্থ বর্ষের এ টু জেড বিষয়ভিত্তিক ক্লাস ও গাইডলাইন পেতে ভিজিট করুন Homoeo Onushilon YouTube channel.
যারা নতুন আছি তো অনেকের হয়তো বা চিনতে অসুবিধা হতে পারে যে হচ্ছে আহ বাটিকা, অনুবাটিকা এগুলো বুঝতেও, শব্দগুলো বুঝতেও অসুবিধা হতে পারে। তো গ্লোবিউলস হচ্ছে ঔষধ প্রয়োগের মাধ্যম, এটা কোনো প্রকার ঔষধ নয়। এটা এমনিতে যে কোনো মানুষ স্বাভাবিকভাবে খেতে পারে, তবে অতিরিক্ত খেলে তাদের ক্ষেত্রে কৃমি হওয়ার সম্ভাবনাটাও থাকে। তো ভিডিওটি সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।